প্রিয় শিক্ষার্থী বন্ধুরা গ্রেড ইংলিশ প্রো চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আজকের ক্লাসে আমরা শিখব ক্লাস নাইন টেন এর ইংরেজির একটি গুরুত্বপূর্ণ টপিক ক্লাস নাইন টেন ইংলিশ দুই হাজার পঁচিশ ইউনিট টু ক্লাইমেট চেঞ্জ লেসন ট্রি ম্যান অ্যান্ড ক্লাইমেট এই প্যাসেজটি পাঠ করে আমরা কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির কারণ গ্রিনহাউস প্রভাব এবং বন নিধনের প্রভাব সম্পর্কে বিস্তারিত জানতে পারব তাহলে চলো আজকের পাঠ শুরু করি হিউম্যান স্ক্যান নাইডার চেইন্স দ্য সানস রেডিয়েশন নট দ্য আর্থস অরবিট অ্যারাউন্ড দ্য সান হিউম্যান স্ক্যান নাইডার চেইন্স দ্য সানস রেডিয়েশন মানুষ সূর্যের বিকিরণ পরিবর্তন করতে পারে না নট দ্য আর্থস অরবিট অ্যারাউন্ড দ্য সান এবং সূর্যের চারপাশে পৃথিবীর কক্ষপথও পরিবর্তন করতে পারে না মানুষ সূর্যের বিকিরণ বা পৃথিবীর সূর্যকে ঘিরে কক্ষপথ পরিবর্তন করতে পারে না বার দ্য ক্যান কন্ট্রোল দ্য ইনক্রিজ ইন দ্য অ্যামাউন্ট অব গ্রিন গ্যাসেস অ্যান্ড ইটস ইফেক্ট অন দ্য অ্যাটমসফিয়ার বার দে ক্যান কন্ট্রোল কিন্তু তারা নিয়ন্ত্রণ করতে পারে দ্য ইনক্রিজ ইন দ্য অ্যামাউন্ট অব গ্রিন হাউস গ্যাসেস গ্রিন গ্যাসের পরিমাণ বৃদ্ধিকে অ্যান্ড ইটস ইফেক্ট অন দ্য অ্যাটমসফিয়ার এবং এর বায়ুমণ্ডলের ওপর প্রভাবকে কিন্তু তারা গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি এবং এর বায়ুমণ্ডলে প্রভাব নিয়ন্ত্রণ করতে পারে অনলি during দ্য লাস্ট হান্ড্রেড ইয়ার্স দ্য কার্বন dioxide কনসেন্ট্রেশন হ্যাজ বিন raised অ্যালার্মিংলি ইন দ্য atmosphere অ্যান্ড উই হিউম্যান্স ক্যান বি হেল্ড রেসপন্সিবল ফর দিস অনলি during দ্য লাস্ট হান্ড্রেড ইয়ার্স মাত্র গত একশ বছরে দ্য কার্বন dioxide কনসেন্ট্রেশন হ্যাজ বিন raised অ্যালার্মিংলি ইন দ্য atmosphere. বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বিপজ্জনকভাবে বেড়ে গেছে অ্যান্ড উই হিউম্যান্স ক্যান বি হেল্ড রেসপন্সিবল ফর দিস এবং এর জন্য আমরা মানুষ দায়ী হতে পারি মাত্র গত একশ বছরে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বিপজ্জনকভাবে বেড়েছে এবং এর জন্য মানুষই দায়ী দ্য মেইন কজ অফ দ্য ইনক্রিজ ইন কার্বন ডাইঅক্সাইড লেভেল ইন দ্য অ্যাটমসফিয়ার ইজ দ্য বার্নিং অব ফসিলফুয়েলস দ্য মেইন কজ অফ দ্য ইনক্রিজ ইন কার্বন ডাইঅক্সাইড লেভেল ইন দ্য অ্যাটমসফিয়ার বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বৃদ্ধির প্রধান কারণ ইজ দ্য বার্নিং অফ ফসিল ফুয়েলস জীবাশ্ম জ্বালানি পোড়ানো বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বৃদ্ধির প্রধান কারণ হল জীবাশ্ম জ্বালানি পোড়ানো সিন্স দ্য এন্ড অফ দ্য নাইন্টিনথ সেঞ্চুরি ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটিস ইনক্রিজ র্যাপিডলি গিভিং রাইস টু মেনি ফ্যাক্টরিজ সিন্স দ্য এন্ড অব দ্য নাইনটিনথ সেঞ্চুরি এক নয়শ শতকের শেষের দিক থেকে ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটিস ইনক্রিজ র্যাপিডলি শিল্প কার্যক্রম দ্রুত বৃদ্ধি পেয়েছে গিভিং রাইস টু মেনি ফ্যাক্টরিজ যা বহু কারখানা গড়ে তুলেছে এক নয়শ শতকের শেষের দিক থেকে শিল্প কার্যক্রম দ্রুত বৃদ্ধি পেয়ে বহু কারখানা গড়ে উঠেছে দিস ফ্যাক্টরিজ রিকোয়ার্ড এনার্জি উইচ ওয়াজ প্রডিউসড থ্রু দ্য কম্বাসন অফ কোল দিস ফ্যাক্টরিজ রিকোয়ার্ড এনার্জি এই কারখানাগুলো শক্তি প্রয়োজন করত which was produced through the combustion of coal. যা কয়লা পোড়ানোর মাধ্যমে উৎপাদিত হত এই কারখানাগুলো শক্তি প্রয়োজন করত যা কয়লা পোড়ানোর মাধ্যমে উৎপাদিত হত বিসাইড স্কোল আদার সোর্সেস অফ এনার্জি সাজ অ্যাজ mineral অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস ওয়ার also বার্নড টু হিট আওয়ার হাউসেস run cars অ্যান্ড এয়ারপ্লেন্স অর টু প্রডিউস ইলেকট্রিসিটি বিসাইড স্কোল আদার সোর্সেস অফ এনার্জি সাজ as mineral অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস কয়লার পাশাপাশি খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের মতো অন্য শক্তির উৎস ওয়েলসো বার্ন টু হিট আওয়ার হাউসেস রান কার্স অ্যান্ড এয়ারপ্লেন্স অর টু প্রডিউস ইলেকট্রিসিটি আমাদের বাড়ি গরম করতে গাড়ি ও বিমান চালাতে বা বিদ্যুৎ উৎপাদনের জন্য পোড়ানো হতো কয়লার পাশাপাশি খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসও বাড়ি গরম করতে গাড়ি ও বিমান চালাতে এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য পোড়ানো হতো নাওয়েড অ্যাবাউট এইটি ফাইভ মিলিয়ন ব্যারেলস অব ক্রুড অয়েল আর বার্ড ডেইলি নাও এড ইস এইটি ফাইভ মিলিয়ন ব্যারেলস অব ক্রুড অয়েল বর্তমানে প্রায় আট পাঁচ মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল আর বার্ড ডেইলি প্রতিদিন পোড়ানো হয় বর্তমানে প্রতিদিন প্রায় আট পাঁচ মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল পোড়ানো হয় এভরি টাইম আসিল রফ ম্যাটেরিয়াল ইজ বার্ড ইট রিলিজেস কার্বন ডাইঅক্সাইড ইন দ্য এয়ার এভরি টাইম আ ফসিল র ম্যাটেরিয়াল ইজ বার্নড যখনই কোন জীবাশ্ম কাঁচামাল পোড়ানো হয় ইট রিলিজেস কার্বন ডাইঅক্সাইড ইন টু দ্য এয়ার এটি বাতাসে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে যখনই কোনো জীবাশ্ম কাঁচামাল পোড়ানো হয় এটি বাতাসে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে দেয়ার ফোর ইট ইজ ক্লিয়ার দ্যাট মোর অ্যান্ড মোর গ্রীন হাউস গ্যাসেস লাইক কার্বন ডাইঅক্সাইড আর বিং জেনারেটেড ওয়ার্ল্ড ওয়াইড বাই হিউম্যান্স দেয়ার ফোর ইট ইজ ক্লিয়ার দ্যাট সুতরাং এটি স্পষ্ট যে মোর অ্যান্ড মোর গ্রিনহাউস গ্যাসেস লাইক কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইডের মতো আরও বেশি গ্রিনহাউস গ্যাস আর বিং জেনারেটেড ওয়ার্ল্ড ওয়াইড বাই হিউম্যান্স মানুষের দ্বারা বিশ্বজুড়ে তৈরি হচ্ছে সুতরাং এটি স্পষ্ট যে মানুষের কারণে কার্বন ডাইঅক্সাইডের মতো আরও বেশি গ্রিনহাউস গ্যাস বিশ্বজুড়ে তৈরি হচ্ছে মোরওভার উই আর অলসো স্ট্রেংথেনিং দ্য গ্রিনহাউস ইফেক্ট বাই ডিফরেস্টেশন উইচ মিনস কাটিং ডাউন ট্রিজ মোরওভার উই আর অলসো স্ট্রেংথেনিং দ্য গ্রিনহাউস ইফেক্ট তদুপরি আমরা গ্রিনহাউস প্রভাব আরও শক্তিশালী করছি বাই ডিফরেস্টেশন উইচ মিনস কাটিং ডাউন ট্রিজ বনধ্বংসের মাধ্যমে যার অর্থ হল গাছ কেটে ফেলা তদুপরি আমরা বনধ্বংসের মাধ্যমে যার অর্থ গাছ কেটে ফেলা গ্রিনহাউস প্রভাব আরও শক্তিশালী করছি এভরি ইয়ার ইনারমাস এরিয়াজ অফ ফরেস্টস আর ডেস্ট্রয়েড বাই পিপল টু অবটেইন উড অ্যান্ড টু ক্লিয়ার রিজিয়ন্স ফর মাইনিং অ্যান্ড টু ক্রিয়েট প্যাস্টার এভরি ইয়ার ইনারমাস এরিয়াজ অব ফরেস্টস প্রতি বছর বিশাল বনভূমি আর ডেস্ট্রয়েড বাই পিপল মানুষের দ্বারা ধ্বংস করা হয় টু অবোটেইন উড অ্যান্ড টু ক্লিয়ার রিজিয়ন্স ফর মাইনিং অ্যান্ড টু ক্রিয়েট প্যাস্টার কাঠ সংগ্রহ খনির জন্য অঞ্চল পরিষ্কার এবং চারণভূমি তৈরির জন্য প্রতি বছর মানুষ বিশাল বনভূমি ধ্বংস করে কাঠ সংগ্রহ খনির জন্য এলাকা পরিষ্কার এবং চারণভূমি তৈরির জন্য দিস লস অফ দ্য ফরেস্ট কজেজ ডুয়াল প্রবলেমস দিস লস অফ দ্য ফরেস্ট এই বন ধ্বংস কজেজ ডুয়াল প্রবলেমস দুটি সমস্যা সৃষ্টি করে এই বন ধ্বংস দুটি সমস্যা সৃষ্টি করে ট্রিজ দ্যাট আর বার্ন আপ রিলিজ লার্জ ভলিউমস অফ কার্বন ডাইঅক্সাইড গ্যাস ইন টু দ্য এয়ার ট্রিজ দ্যাট আর বার্নড আপ পোড়ানো গাছগুলো রিলিজ লার্জ ভলিউমস অফ কার্বন ডাইঅক্সাইড গ্যাস ইন্টু দ্য এয়ার বাতাসে বিপুল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্যাস নিঃসরণ করে পোড়ানো গাছগুলো বাতাসে বিপুল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্যাস নিঃসরণ করে অন দ্য আদার হ্যান্ড As forests absorb a লট of carbon dioxide from the air and deliver oxygen instead, উই also destroy an important storehouse হাউস carbon dioxide when we উই forests. On the other আদার হ্যান্ড forests absorb a lot লট carbon dioxide from the air and deliver ডেলিভার instead, ইনস্টেট অন্যদিকে বন বাতাস থেকে অনেক কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং এর পরিবর্তে অক্সিজেন সরবরাহ করে উই অলসো ডেস্ট্রয় অ্যান ইম্পর্ট্যান্ট স্টোর হাউস অফ কার্বন ডাইঅক্সাইড হয়েন উই ক্লিয়ার ফরেস্টস আমরা বন পরিষ্কার করার সময় কার্বন ডাইঅক্সাইডের একটি গুরুত্বপূর্ণ ভান্ডারও ধ্বংস করি অন্যদিকে বন বাতাস থেকে কার্বন অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন সরবরাহ করে তাই বন পরিষ্কার করার সময় আমরা কার্বন ডাইঅক্সাইডের একটি গুরুত্বপূর্ণ ভান্ডারও ধ্বংস করি প্রিয় শিক্ষার্থীরা আজকের পাঠ থেকে যদি কিছু শিখতে পেরে থাকো এবং এমন আরও শিক্ষণীয় ভিডিও দেখতে চাও তাহলে আমাদের গ্রেড ইংলিশ প্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না তোমাদের ভালোবাসা এবং সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা ধন্যবাদ